সেটা হলো, মানুষ পৃথিবী থেকে চলে যাবে, এটাই বাস্তবতা, এটাই চিরাচরিত সত্য কথা। কিন্তু চলে যাওয়ার পরে তার কিছু পদচিহ্ন, তার কিছু নিদর্শন, তার কিছু আলামত নমুনা পৃথিবীতে রেখে যাওয়া চাই। এই পৃথিবীতে বহুত মানুষের আগমন ঘটতেছে, বহুত মানুষ আবার চলে যাচ্ছে। এমন মানুষও পৃথিবীতে আছে তারা চলে যাওয়ার পরে কেউ তাদের স্মরণে রাখে না। আবার এমন এমন কিছু মানুষ আছে যারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তাদের কিছু চিহ্ন, তাদের কিছু আলামত পৃথিবীর কিয়ামত পর্যন্ত তাদের কিছু চিহ্ন আলামত পৃথিবীতে থেকে যায়। দুটোর পরিচয় আছে। যারা চরম পর্যায়ের অপরাধী এরকম কিছু লোকের নিদর্শনও আছে, আবার এমন কিছু লোকও আছে যারা পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে চলে খাঁটি মুসলমান হয়েছে এবং তাদের কিছু চিহ্ন আলামত পৃথিবীর জমিনে আছে। কিন্তু প্রথম যেটা বললাম, গুনাহের কারণে মানুষের কাছে আজীবন ঘৃণিত এবং লজ্জিত, মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত এর দৃষ্টান্ত হয়ে থাকা, এটা যেমন নির্লজ্জের, ঠিক তদ্রূপ আবার আল্লাহর কাজ দুনিয়াতে সদকায়ে জারিয়ার কিছু কাজ করে সকল মানুষের প্রশংসা কুড়ানো এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এটা চরম পর্যায়ের একটা সফলতার কাজ। এই দুনিয়াতে মানুষ অনেক আমলই করে, যে আমলগুলো, কিছু কিছু আমল আছে যে আমলগুলো মানুষের মধ্যে সীমাবদ্ধ, আর কিছু কিছু আমল আছে যেগুলো মানুষ করলেও এর আমল, এই আমলের প্রতিকার, এই আমলের প্রভাব প্রতিপত্তি অন্যের মাঝে সঞ্চারণ হয়, অন্যের মাঝে গিয়েও এটার প্রভাব পড়ে। শুধু অন্যের মাঝে নয়, প্রাণীকুলের মধ্যেও প্রভাব পড়ে। আমলটা দুই ভাগে বিভক্ত। কিছু আমল আছে নিজের মধ্যে সীমাবদ্ধ, এটা শুধু নিজেরই উপকার হয়। আর এক প্রকার আমল আছে নিজের উপকার হয়, মানুষের উপকার হয়। এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো আজকে। আমলটা দুই প্রকার, কিছু আমল আছে নিজের উপকার হয়, আর কিছু আমল আছে নিজের উপকার হয়, অন্যান্য প্রাণীরও উপকার হয়। দুটোটাই নেক আমল। কিন্তু মুফাসসিরিনে কেরাম বলেন, যে আমলটা নিজের উপকার হয়, অন্য প্রাণীরও উপকার হয়, অন্য মানুষেরও উপকার হয়, এমনকি জীব জানোয়ারেরও উপকার হয়, ওই আমলটা আল্লাহর কাছে অধিক প্রশংসনীয় এবং আল্লাহর প্রশংসা কুড়ানোর জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ওই আমলটা সর্বাধিক গ্রহণযোগ্য।
তাহলে আমলটা দুই প্রকার। এক প্রকার আমল হলো শুধু নিজের উপকার হয়, যেমন নামাজ, রোজা, হজ, এতেকাফ, এই সমস্ত আমল। যাকাত না, যাকাত এটা নিজের উপকার হয়, অন্যের উপকার হয়। যেমন নামাজ, এই নামাজটা শুধু নিজের উপকার হয়, আপনি নিজে পড়লেন, আপনার নিজের উপকার হলো, গুনাহ থেকে বাঁচলেন এবং রিজিকের ফয়সালা হলো, ইত্যাদি ইত্যাদি বিপদ থেকে বাঁচলেন। রোজা রাখলেন, নিজের উপকার হলো, নিজের ফায়দা হলো। হজ করলেন, নিজের উপকার হলো, নিজের ফায়দা হলো। কিন্তু এই আমলগুলোর মধ্যে কিছু আমল আছে নিজেরও উপকার হয়, অন্য বান্দারও উপকার হয়। শুধু অন্য বান্দার নয়, পাশাপাশি যত প্রাণীকুল আছে প্রাণীরও উপকার হয়। আর এই আমলগুলি আল্লাহর কাছে সবচেয়ে গ্রহণযোগ্য এবং আল্লাহর কাছে প্রিয়। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এই আমলগুলি প্রিয়। এই আমলগুলিকে শরীয়তের পরিভাষায় একটা নাম দিয়েছে। শরীয়তের পরিভাষায় এই আমলগুলোকে বলা হয় সদকাতুন জারিয়া। মুফাসসিরিনে কেরাম বলেন আমল দুই প্রকার, আমলে কসের, আমলে মুতাআদ্দি। প্রথম যে আমলটা বললাম নিজের জন্য উপকার, এটা আমলে কসের। আর দ্বিতীয় প্রকার যে আমলটা বললাম নিজের উপকার হয়, অন্যেরও উপকার হয়, এই আমলটা মুতাআদ্দি। তো যেই আমলটা নিজের উপকার হয়, অন্যের উপকার হয়, সে আমলটা আবার দুই ভাগে বিভক্ত করছেন। আগে আমার কথাগুলি শুরুতে বুঝবেন, তাহলে সামনে বুঝতে সহজ হবে। কিছু আছে এই দুনিয়াবি উপকার, কিছু আছে পরকালীন উপকার। দুনিয়াবি উপকার হলো এমন কিছু আমল আছে নিজের উপকার অন্যের উপকার। যেমন আপনি মানুষের বিভিন্ন প্রয়োজন পূর্ণ করলেন, মানুষের হাজত পূর্ণ করলেন, মানুষের যে প্রয়োজন এই প্রয়োজনগুলো পূর্ণ করলেন, এতে নিজের উপকার হলো, যার প্রয়োজন পূর্ণ করলেন তারও উপকার হলো। অত্যাচারিতকে, অত্যাচারী যে ব্যক্তি নির্যাতিত, ওই অত্যাচারিত ব্যক্তিকে সহযোগিতা করা, এই আমলটা এমন একটা আমল, এটা নিজের উপকার হয় আর যাকে সহযোগিতা করলেন তার উপকার হয়। ফায়দা দুইটা। কয়টা ফায়দা? দুইটা। আর কিছু আছে পরকালীন উপকার, যেমন আপনি যদি আল্লাহর পথে আহ্বান করেন, দাওয়াত দেন, তাতে নিজের উপকার হয়, তাবলিগের কাজ করলেন, আর অন্যের উপকার হলো আপনি যাকে দাওয়াত দিলেন, যাকে আহ্বান করলেন, সেও হেদায়েতের পথে আসলো, আপনি উপকার লাভ করলেন, ওই ব্যক্তিও করলো, এটা পরকালীন ফায়দা।
আর একটা হলো কোরআন শিক্ষাদান, দ্বীনি এলেম শিক্ষা দেওয়া, দ্বীনি জ্ঞান শিক্ষা দেওয়া। এটাও নিজের উপকার হয়, নিজের জ্ঞান চর্চা হয়, অন্য একটা অশিক্ষিত লোক, মূর্খ লোক শিক্ষাপ্রাপ্ত হয়ে মানুষ বনে যায়। ঠিক না বেঠিক? প্রিয় মুসলমান ভাইরা আমার, এই দ্বিতীয় প্রকার আমলটা আমরা অনেকেই করতে চাই না। অনেক মানুষ আছে চিন্তা করে, আমি তো আল্লাহ তাআলা আমাকে নেক আমল করতে দুনিয়াতে পাঠিয়েছেন, এটা তো বুঝছি, কিন্তু যে নেক আমলগুলো শুধু নিজের উপকার হবে, নিজের উপকার হবে, ওই আমলগুলি বেশি করে। কিন্তু কিছু কিছু নেক আমল আছে যেটা নিজের উপকার অন্য বান্দার উপকার হয়, ওইটা বান্দারা করতে চায় না। এই ক্ষেত্রেও মানুষ কার্পণ্যতা করে, এই ক্ষেত্রেও মানুষ কৃপণতা করে, এই ক্ষেত্রেও মানুষ সংকীর্ণতার পরিচয় দেয়। অথচ এই আমলগুলো আল্লাহর কাছে সবচেয়ে দামি। যে আমলটা নিজের উপকার হয়, অন্য বান্দার উপকার হয়, এই আমলটা আমাদের সমাজে খুব কম। কারণ আমরা সাধারণত পরোপকারকারী নই। অন্যে আমার দ্বারা উপকার প্রাপ্ত হোক, অন্যে আমার দ্বারা লাভবান হোক, অন্যে আমার দ্বারা কিছু ফায়দা লুটুক, এটা আমরা চাই না। বিশেষ করে এই বাংলাদেশের মুসলমান, মুসলিম বিশ্ব।